নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super jobs now India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা কিন্তু একটা নাম করা রেপুটেড কোম্পানি, যেই কোম্পানিতে তোমাদের জয়েনিংটা হবে। এখানে তোমাদের কিন্তু এটা যে মালগুলো মানে যে ম্যাটেরিয়ালসগুলো তৈরি হয়, এটা একটা প্রতিরক্ষা দপ্তরের যে সমস্ত প্রোডাক্ট লাগে সেই সব প্রোডাক্ট কিন্তু এখানে তৈরি, অর্থাৎ সেনাবাহিনীতে যে সমস্ত প্রোডাক্ট তৈরি হয় সেটা আমি বলছি না মুখে, সেনাবাহিনীতে বা প্রতিরক্ষা দপ্তরে যে সমস্ত প্রোডাক্ট লাগে সেই সমস্ত প্রোডাক্ট কিন্তু এখানে তৈরি হচ্ছে। এটা একটা খুব নাম করা গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানি, সরকার আন্ডারটেকিং কোম্পানি। তো এখানে প্রথমত অবস্থায় যখন জয়েনিং করবেন আপনারা ভেন্ডারের আন্ডারেই করবেন, কিন্তু দুই থেকে তিন মাস পরে তোমরা যদি পার্মানেন্ট কাজটা করতে পারো সেক্ষেত্রে তোমরা ডাইরেক্ট কোম্পানির পেরোলে কিন্তু কাজটা হয়ে যাবে তোমাদের এখানে, ঠিক আছে। এখানে ডিফেন্সের প্রোডাক্ট কিছু তৈরি হয়, কিছু প্রতিরক্ষা দপ্তরের যে সমস্ত প্রোডাক্ট লাগে সেগুলো তৈরি হয়, আরও আদার্স টুকটাক কিছু তৈরি হয়। তো খুব একটা নাম করা কোম্পানি। এখানে তোমাদের শুধুমাত্র সিএনসি মেশিনের সাহায্যে সমস্ত কিছু প্রোডাক্ট তৈরি হয়, সব কিছু মেশিনের সাহায্যেই তৈরি হচ্ছে। যারা অপারেটিং করছে মেশিনগুলো তাদের সঙ্গে একটু হেল্পারি সহযোগিতা করা এবং সেই মেশিনগুলোকে তোমরা কিভাবে কি চালানো হয় সেগুলোকে শিখে নেওয়া। ওই শিখে গেলে তোমাদের আরও ইনক্রিমেন্ট বেড়ে যাবে। এগুলো বছরে তোমরা এখানে ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল ছুটির টাকা সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে এখান থেকে। আরও ফেসিলিটি রয়েছে, পুজোর বোনাস রয়েছে, তারপরে তোমাদের এক্সট্রা আরও অনেক রকম পিএ বিএসআই এগুলো তো রয়েইছে। আচ্ছা, এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু বারো ঘন্টা, বারো ঘন্টা ডিউটি, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কাজ করতে হবে। তার মধ্যে খাওয়া দাওয়া রেস্ট থাকবে মাঝখানে এক ঘন্টা, এগারো ঘন্টা কিন্তু কাজটা করতে হবে তোমাদের। এখানে যারা কাজ করবেন তাদের বয়স হতে হবে মিনিমাম আঠেরো থেকে পঁয়তাল্লিশ, আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা এগুলো কোনো কিছুরই প্রয়োজন নেই, ঠিক আছে। খালি কাজ করার যদি মানসিকতা থাকে বা কাজটা করবেন তাহলে কিন্তু কাজটা করতে পারবেন, সেক্ষেত্রে কোনো পড়াশোনার বাধ্যবাধকতা এখানে কিন্তু নেই। এই কাজটার লোকেশান রয়েছে কিন্তু কলকাতার যেটা টালিগঞ্জ রয়েছে, এই টালিগঞ্জ লোকেশানে কিন্তু তোমাদের জয়েনিংটা হবে। তো এই টালিগঞ্জ লোকেশানে যারা জয়েনিং করবেন তারাই ফোন করবেন। এখানে ডকুমেন্টস যেটা লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দুই কপি, এই ডকুমেন্টসগুলো কিন্তু এখানে লাগছে, ঠিক আছে বন্ধুরা।
আর এই কোম্পানিতে কিন্তু পার্মানেন্টভাবে কিন্তু কাজটা তোমরা করতে পারবে। পার্মানেন্ট যারা একটা কাজ খুঁজছো, সেই পার্মানেন্ট কাজগুলো যারা খুঁজছো তারাই কিন্তু এই কাজটা করতে পারবে। আচ্ছা, এবার এখানে থাকা খাওয়ার কি ফেসিলিটি রয়েছে সেটা আমি বলে দিই। থাকার জন্য কোম্পানির তরফ থেকে রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে, রুমটা ফ্রি অফ কস্ট। আর খাওয়ার জন্য ওখানে মেস রয়েছে, মেসে তোমরা খেতে পারো, আর কিন্তু চার্জ দিয়ে খেতে হবে, ঠিক আছে। আর চাইলে তোমরা রান্নাবান্না করে খেতে পারো, সেটা সরঞ্জাম, গ্যাস ওভেন, থালা যা যাবতীয় লাগবে সেটা কিন্তু কোম্পানির তরফ থেকে দিয়ে দেবে, কিংবা বাইরে রেস্টুরেন্ট রয়েছে সেখান থেকেও খেয়ে নিতে পারবে, আর মেসেও খেয়ে নিতে পারবে, সেটা চার্জ দিয়ে খেতে হবে। এখানে পেমেন্ট সিস্টেম রয়েছে, সপ্তাহে সপ্তাহে কিছু হাত খরচ পেয়ে যাবে, আর মাসের এক থেকে দশ তারিখের মধ্যে ডাইরেক্ট অ্যাকাউন্টেই কিন্তু পেমেন্টটা হবে। খরচাটা যেটা হাত খরচাটা সেটা হয়তো হাতে হাতে পেয়ে যাবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে এখানে। আর এখানে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্সের প্রোডাক্টগুলো কিন্তু ম্যানুফ্যাকচারিং হয়, ঠিক আছে। আর ডিফেন্সের মাল যেগুলো প্রতিরক্ষা দপ্তরে লাগে সেগুলো তৈরি হয়, সেগুলো তো প্রথমেই বলেছি। আর এখানে দুই তিন মাস কাজ করার পর থেকে কিন্তু স্যালারি আরও ইনক্রিমেন্ট হবে, আর প্লাস বছরেও স্যালারি ইনক্রিমেন্ট হয়। এগুলো সমস্ত কিছু ফেসিলিটি রয়েছে। কাজটা রয়েছে টালিগঞ্জ মহাবীর তলা, কাজটার লোকেশান রয়েছে টালিগঞ্জ মহাবীরতলা। এই মহাবীর টালিগঞ্জ মহাবীরতলাতে জয়েনিংটা হবে, কিন্তু তোমাকে জয়েনিংয়ের জন্য ডকুমেন্টস নিয়ে আসতে হবে আমাদের ধুলাগড় বাস স্ট্যান্ড। ধুলাগড় বাস স্ট্যান্ডে কোম্পানির অফিস রয়েছে, ওখানে অফিসে এসে তোমাদের জয়েনিংটা হবে। জয়েনিং করানোর পরে তারপরে তোমরা ওখানে চলে যাবে ডাইরেক্ট কোম্পানিতে। তো অবশ্যই দশটা থেকে এগারোটার মধ্যে তোমাকে আসতে হবে কিন্তু ডাইরেক্ট ধুলাগড় বাস স্ট্যান্ড। এই কোম্পানিতে যারা কাজটা করবে অবশ্যই সকালে ফোন করে নেবেন, নাহলে সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে ফোন করে নেবেন। সেক্ষেত্রে যদি নাও পারেন কোনো অসুবিধা নেই, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকুন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।